দেখায় না? কি সুন্দর দেখায়। এই সুন্দরটা দেখে আল্লাহ খুশি হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যায়। সেই জন্য ভাইজান, আমাদেরকে বেশি বেশি করে কি করা? আল্লাহর ভয় ভীতি তাকওয়া অবলম্বন করা, ইবাদত করা, রেজায় মাওলা করা। এই রমজান মাস আসছে, বেশি বেশি করে নফল ইবাদত করবেন, বেশি বেশি যত সময় পাবেন বেশি বেশি তসবিহ তাহলিল করবেন, বেশি বেশি দরুদ পড়বেন। যদি কোনো মুমূর্ষু ব্যক্তি থাকে তাকে দেখতে যাবেন, বেশি বেশি যাবেন। কেন? কোন ব্যক্তি যখন রমজান মাসে হোক আর যে কোনো মাসে হোক, যে কোনো দিনে হোক, কোনো অসুস্থ ব্যক্তিকে যদি কেউ দেখতে যায়, কোনো পীর ভাই হোক, কোনো আত্মীয় হোক, কোনো বন্ধু বান্ধব হোক, গ্রামের লোক হোক, যেই হোক না কেন, দেখতে যাবেন। 1000 রাকাত নফল নামাজ পড়ার চাইতে, 1000 জানাজা পড়ার চাইতে আরো সওয়াব আল্লাহ তাআলা তোমার আমল নামায় দান করবে। জোরে বলুন। 1000 রাকাত নামাজ পড়লে কতক্ষণ সময় লাগে? কতক্ষণ সময়? শুধু আপনি একটু দেখতে যাবেন, শুধু এই কথাটা গিয়ে জিজ্ঞেস করবেন, ভাই শরীর কেমন আছে, ভালো আছেন? আরে আপনার খাবার দিয়ে যেতে হবে এইটা না, শুধু জিজ্ঞাসা করবেন, ভাই শরীর কেমন, একটু গায়ে হাত বুলিয়ে, ভাই আপনার শেফা দেখ, সুস্থতা দেখ, হায়াত দেখ, এতটুকুনি কথা বলবেন। 1000 রাকাত নফল নামাজ পড়ার চাইতে সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় দেবে। ভাইজান, যদিও কোনো ব্যক্তিকে আপনি দেখে আসবেন এই রমজান মাসে, সেই ব্যক্তিকে দেখে ফিরে আসবেন, ফিরে আসার পরে আপনার মনের মধ্যে শুধু একটু অনুশোচনা হবে, ভাই খুব ভালো মানুষ। আমরা কি দেখি, কোনো ব্যক্তিকে যদি কোনো ব্যক্তি বিপদে পড়ে তখন তার খারাপটা তুলে ধরি, ধরি নাই যে আজকে ওই এই কাজ করতো সেই কাজ করতো বলে আজকের ওর এই বিপদ। না, এই কথা কখনো জবানে বলবো না।
আল্লাহ তুমি রোগ দিয়েছো, আল্লাহ ও এই রোগের বিনিময়ে আল্লাহ ওর তামাম জীবনের গুনাহটা মাফ করে দাও। আল্লাহ ও যা অন্যায় করে ক্ষমা করে দাও। আল্লাহ ওর যত রকমের মানে ভিতরে খারাপ সেগুলো আল্লাহ তুমি মাফ করে দি। আল্লাহ তুমি ওনাকে ইমানি হালতে যদি হায়াত থেকে থাকে ইমানি হালতে ওকে হায়াত দারাজ করো, আর যদি হায়াত শেষ হয়ে থাকে আল্লাহ ইমানটা নিয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দাও। এতটুকুনি কথা বলবেন। আল্লাহ তাআলা বলছেন ওই বান্দার এই তার পিছনের যত গুনাহটা ওই ব্যক্তি যখন চেপে দিল, আমি আল্লাহ তাআলা তার তামাম জীবনের গুনাহটাও আমি আল্লাহ মাফ করে দিলাম। কিন্তু আমরা কি করি? ভুলটা ধরি, ভুলটা প্রকাশ করি, কিন্তু ক্ষমা করতে কারো শিখিনি, ক্ষমা করতে শিখিনি, ভুলটা ধরতে শিখেছি। সেই জন্য আমার হুজুর কেবলা বারবার আমাদেরকে এই কথাটা কেন বলেন যে বাবা তোমার যত বড় শত্রু হোক না কেন তুমি তার সঙ্গে গিয়ে একটু আলাপ করো, বড় হলে তার কাছে ক্ষমা চেয়ে নেবে, হাতে না ধরে পায়ে ধরে, ছোট হলে তার মুখে বলবে ভাই তুমি আমাকে ক্ষমা করে দাও। সে যদি তোমার থেকে ক্ষমা চেয়ে নিতে বলে আলহামদুলিল্লাহ, তুমি অন্তত তার কাছ থেকে ক্ষমাটা চেয়ে নাও, তাহলে তোমার জীবনটা কামিয়াবি, তোমার জীবনটা কামিয়াবি হবে। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন নবী, আখিরি নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি প্রত্যেকদিন ফজরের নামাজের পরে তিনি রাস্তা দিয়ে যখন আসতেন, আবু লাহাবের স্ত্রী সে কি করত? রাস্তায় কাঁটা বিছিয়ে দিত, মানে কি উঠোন ঝাড় দিয়ে ময়লাগুলো আল্লাহর নবীর গায়ে ফেলতো। কিন্তু আল্লাহর নবী কোনোদিন উ শব্দ ব্যবহার করেনি। তিনি দুদিন তিন দিন চার দিন হয়ে গেল, যখন ময়লা গায়ে দিচ্ছে না, কাঁটা বিছানার লোক নেই, আল্লাহর নবী তিনি কি করলেন? আস্তে আস্তে নামাজ পড়ে আসার সময় সেই বাড়িতে ঢুকলেন। ঢোকার পরে দেখছেন সেই চাচি অসুস্থ। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছেন, চাচি শরীর খুব খারাপ, শরীর খারাপ? তো বলছে কেন? তো বলছে না আমি সেই জন্য দেখতে এসেছি, আজকে 3 দিন 4 দিন আপনি তো আমার গায়ে তো ময়লা দেন না, কাঁটা রাস্তায় বিছান না, এই জন্য আমি দেখতে এসেছি আপনাকে।
হ্যাঁ, কি আদর্শ, কি আদর্শ! বলছে, আমি তো তোমার শত্রু, আমি তোমার দুশমন, তুমি আমাকে দেখতে এসছো মানে? তা আল্লাহর নবী বলেন, আমাকে এই শত্রুর আদর্শ দেখাননি আমার আল্লাহ আমাকে। কি কি আদর্শ দেখিয়েছেন? একজন শিশু মাসুম বাচ্চা, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 6 মাস, আর তার দুধ বোন হযরত সাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার বয়স হলো 6 বছর। এই 6 বছরের শিশু বাচ্চা আল্লাহর রাসূল নিয়ে দোলনায় দোল দিচ্ছেন আর কৌতুকী স্থলে দোয়া চাচ্ছেন আল্লাহর কাছে। কি বেঁচে থাকুক, বেঁচে থাকুক নবী মোহাম্মদ, সে দীর্ঘজীবী হোক, চির তরুণ চির কিশোর চির মধুর বুক, হয় যে যেন সর্দার আর পায় যে যেন মান, শত্রু তাহার ধ্বংস হোক, সুখ ও কল্যাণ। মোহাম্মদের পানে খোদা করুণ চোখে চাও, চিরস্থায়ী গৌরব যাহা তাই তাহারে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। শিশু বাচ্চা আল্লাহর নবীকে দোলনায় দোল দিচ্ছেন আর আল্লাহর কাছে দোয়া চাচ্ছেন, আল্লাহ আমার ভাই মোহাম্মদকে তুমি দীর্ঘ হায়াত দান করো, দীর্ঘ হায়াত দান করো, আর এনাকে এমন একটা জীবন দাও যেরকম গাছ, তার যেরকম কোনো শত্রু নাই। ও ভাই, যখন এই কাঠুরিয়া গাছ কাটে, নিচের থেকে ডালপালা কেটে দেয়, তবু সেই কাঠুরিয়া, সেই গাছ কাটা লোক, তারা কিন্তু সেই গাছের ওপরের ডালের যে ছায়াটা, দুপুর বেলা গরমে তাপে সেই গাছের ছায়ায় বসে আরাম করে, করে না? করে না? আচ্ছা, গাছ কি মনে করে যে ও যখন আমার কেটে ফেলছে, ও তো আমার শত্রু, কি বলেন, শত্রু না? তাহলে আমি ওর ছায়া দেবো না? কি গাছ তো পারতেন না? কিন্তু না, গাছের ধর্ম হলো কি? মানুষকে সেবা করা। গাছের ধর্ম হলো মানুষকে ঠান্ডা করা। হযরত সাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে নিয়ে আল্লাহর কাছে দোয়া চাচ্ছেন, আল্লাহ তুমি আমার ভাই মোহাম্মদকে তুমি এমন একটা জীবন দাও, গাছ যেরকম সবাইকে ছায়া দেয়, তার কাছে কোনো শত্রু থাকে না। আল্লাহ তুমি আমার ভাই মোহাম্মদকে তুমি সেই রকম একটা জীবন দাও, এনার কাছে যেন কোনো শত্রু না থাকে, এনার কাছে কোনো দুশমন না থাকে, সবাই যেন এনার কাছে এসে আশ্রয় পায়, সবাইকে যেন ভালোবাসতে পারে, সবাইকে যেন মহব্বত করতে পারে, সবাইকে যেন উদারতা দেখাতে পারে, আল্লাহ সেই ক্ষমতা তুমি দাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
চির তরুণ, চির কিশোর, চির মধুর বুক। আল্লাহ শিশু বাচ্চাদের মতো ওনার করম মানে কি নরম দিল দাও, নরম দিল, সবাইকে যেন ভালোবাসতে পারে। আর হয় যে যেন সর্দার আর পায় যে যেন মান। আল্লাহ তুমি এনাকে সর্বজাতির সর্দার বানিয়ে দাও। বলুন সর্দার। শুধু মানুষের নেতা বানাইনি আমার নবী, তার আল্লাহর অগণিত মখলুকের নেতা বানিয়ে দিয়েছেন আমার নবীকে। আমরা বলি 18,000 মখলুকাত, আল্লাহই বেহতর জানে কত হাজার মখলুকাত, অগণিত মখলুক, সেই মখলুকের নেতা বানিয়েছেন। আমরা আমার নবীকে শুধু মানুষ চেনে কি মানুষ চেনে, গাছ চেনে, বনের পশু চেনে, কি পাহাড় চেনে, পর্বত চেনে, সবাই চেনে আল্লাহর নবীকে। আল্লাহর নবী এক সময় তার একটু হাজতের প্রয়োজন, ইস্তেঞ্জার প্রয়োজন, তা তিনি মানে কোনো জায়গায় আড়াল পাচ্ছে না, দেখছেন দূরের দিকে মাঠে একটা গাছ দাঁড়িয়ে আছে। তা গাছকে লক্ষ্য করে বলছে, ঘাস যদি তুমি একটু আসো তাহলে একটু আড়াল করে দাঁড়াও, তাহলে আমার একটু হাজত সারার কাজটা আমি মেটাতে পারি। শুধু আল্লাহর নবী এই কথাটা বলেছেন, গাছটা আস্তে আস্তে সেই মাঠের মানুষের মতো হাঁটতে শুরু করে। জোরে বলুন সুবহানাল্লাহ। সামনে এলো, একটা গাছে আড়াল হলো না, আর একটা গাছকে ডাকলেন। ডাকার পরে দুটো গাছ পাশাপাশি হয়ে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে আল্লাহর নবী হাজত সারলেন। সারার পরে তিনি মনে মনে করছেন, গাছকে ডাকলাম, গাছ চলে এলো, কিন্তু গাছের মালিক সে যদি এসে দেখে আমার বাগানে গাছ নাই, সেই ব্যক্তি কিয়ামতের ময়দানে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবে, করাবে না কি? আসামির কাঠগড়ায়। আবার গাছকে বললেন, গাছ তুমি যেখানকার গাছ সেখানে চলে যাও। যদি বলুন, গাছ আবার সেখানকার গাছ সেখানে চলে গেল। এই হলো নবীর আদর্শ, আখলাক, ভালোবাসা, এই হলো নবীর চরিত্র ভাইজান। আর আজকে আমাদের দেখে মানুষ কি ভালোবাসা পায় না, চলে যায়। কি বলেন? আমরা কাউকে ভালোবাসতে পারি না। কেউ যদি একদিন কোনো কথা একটা বলে থাকে, সেই কথাটা আমাদের মৃত্যুর আগের দিন পর্যন্ত মনে থাকে। কিন্তু আমরা তো শ্রেষ্ঠ মখলুক, আমরা হলাম ক্ষমাশীল, আমরা হলাম দয়ালু।
সেই আখলাক, সেই চরিত্র আমাদের ভিতরে আসেনি এখন। এই জন্য আমার কামেল মুর্শিদ তিনি বারবার আমাদেরকে এই কথাটা বলেন যে বাবা, মানুষকে ক্ষমা করা শেখো, ক্ষমা করো। তুমি যদি কোনো মানুষকে ক্ষমা করে দাও, আল্লাহ তাআলা তোমার জীবনের যত খারাপই আছে সব মাফ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি কোনো ব্যক্তি অসহায়, মনে করুন আপনার কাছে কোনো টাকা ধার নিয়েছে, এখন হয়তো মনে করুন এক মাস পরে দেবে, কিন্তু যদি না দেয় তাকে আমরা কি করি? বড় ছোট কথা বলি, বলি না কি? টাকা মানে দিয়েছি মানে তোমাকে কি উপকার করার জন্য, তা তুমি এক মাস পরে দেবে বলে দেওনি কেন? বলে এবার বাজে আজে কথা বলবো। কিন্তু না, ধৈর্য ধরো, তাকে বলো ভাই আমারও প্রয়োজন, তোমার কাজ মিটেছে, একবারের জায়গায় পাঁচবার দাও, তবে ঘুরিও না। কেন? তুমি আবার যদি বিপদ পড়ো, কিন্তু তুমি তখন যখন চাইবে তখন কি আমি দেবো বলো? যদি একটু আমরা বোঝাই, আচ্ছা সেই মানুষটা কি কোনো মানুষের ফাঁকি দেবে? হ্যাঁ ও ভাই, কিন্তু আমরা আসি তো অনেকই, খাওয়ার পরে আর মনে থাকে না, এটা ঠিক বাস্তব কথা। আজকে এই জন্য মানুষের কাছ থেকে বিশ্বাস হারিয়ে গিয়েছে, বিশ্বাস হারিয়ে ফেলেছে মানুষ। বিপদে পড়লে কোনো ভাইয়ের কাছে গেলে চাইলে আর দেয় না। কেন দেয় না? তার কারণটা হলো এটাই, কারণটা হলো এটাই। কিন্তু আমাদেরকে কি করতে হবে? যদি তার সামর্থ্য থাকে হয় মাফ করা, নইলে ধৈর্য ধরে লওয়া, তাকে বোঝানো, ক্ষমা করা। যদি আমরা করি, দেখবেন নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত কি কাজ আসান করে দেবে, সমস্ত বিপদ থেকে মুক্তি করে দেবে, সমস্ত গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবে। ভাই ভাইয়ের প্রতি মহব্বত বাড়বে। এই যে আজকে পৃথক হয়ে যাচ্ছে, সরে যাচ্ছে, না সরে গেলে হবে না, তাকে কাছে রাখতে হবে। হুজুর কেবলা বারবার একটা কথা বলে, বাবা বেশি বেশি মহব্বত করো, ভালোবাসো, ভালোবাসো। কেন আজকে এই আমাদের ভিতরে আজকে এই দলাদলি, আজকে আমাদের ভিতরে এই হিংসা বিদ্বেষ, আমাদের মধ্যে ঝগড়াঝাটি এই থাকার কারণে আজকের বেঈমানরা উঠে পড়ে লেগেছে। কেন?
এরা আজকে সুযোগ পাচ্ছে। আল্লাহ রসুল বলেছে, কোন মুসলমান ভাই যদি বিপদে পড়ে, তুমি তার সামনে পাঁচিলের মতো দাঁড়িয়ে দাও, পাঁচিলের মতো। একজন ভাই আরেকজন ভাইকে মারছে, তার সামনে দাঁড়াও, ভাই তুমি মারছো কেন, কি হয়েছে? কিন্তু আমরা কি বলি, আরে ও যা হয় হোক, ওর মারতেছে আমার তাতে মানে মহব্বত আছে? আর আছে? মহব্বত নাই। এই না থাকার কারণে আজকে আমরা মার খাচ্ছি, আমরা মার খাচ্ছি এই কারণে। আমার হুজুর কেবলা বারবার কত সুন্দর করে আমাদেরকে কি কাছে ডেকে, উদারতা দেখিয়ে, ভালোবাসা দেখিয়ে কত সুন্দর করে, আপনি যান একবার মোলাকাত করে আসেন, যদি পরিচিতি কোনো ব্যক্তি হয়, আরো তো মানে কি হুজুর কেবলা যেন ছাড়তে চায় না, হ্যাঁ ছাড়তে চায় না, মনে হয় সারাদিন তার সাথে গল্প করলে ভালো হয়। সেই জন্য ভাইজান আমরা সবাই সবাইকে মহব্বত করব, ভালোবাসবো। আর বিশেষ করে আমার অনুরোধ শিশু বাচ্চাদেরকে, এই যুবক ছেলেদেরকে, আমি আসবো, আমার ছেলে ডেকে আনবো, নাতিপোতা ডেকে আনবো, হ্যাঁ তাদেরকে এই দিনের রাস্তায় আনান, তাহলে কি হবে? সংগঠনটা বাড়বে, কি ইসলাম জিন্দা থাকবে, ইসলাম এই দিনের কাজ করতে আগে বাড়া যাবে, কি একে অপরের জন্য সাহায্য বাড়বে। সেই জন্য আমি এখন সংক্ষিপ্ত করলাম, যেহেতু সময় আমার খুব কম, কেননা আমার রাত্রে মজলিস আছে, এই 2:15 ট্রেন যদি আমি ধরতে না পারি রাতের মজলিস করতে পারবো না, সেই জন্য আমি এখন বেরিয়ে যাব। আপনাদের কাছে ক্ষমা চাই, আমার ভাষাগত দিক থেকে ভুল ভ্রান্তি হলে আল্লাহর রাস্তে মাফ করবেন, দোয়া করবেন। আল্লাহ পাক আমাদের শোনা এবং বলার থেকে বেশি থেকে বেশি যেন আমল করা তৌফিক দান করে, বলো আমিন সুমা আমিন। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ পড়ি আল্লাহ।